কেন্দ্রীয় কমিটির সদস্যবৃন্দ আপনারা দেখতে পাচ্ছেন যে হাত উঁচু করে দাঁড়িয়ে আছে। এই দলের পথ চলা সবেমাত্র শুরু হলো, আর আজকেই সর্বপ্রথম তাদের দলের ঘোষণা করা হলো এবং কার্যকরী পরিষদের বা দলের কেন্দ্রীয় কমিটির নাম ঘোষণা করা হলো। আপনারা দেখতে পাচ্ছেন একজন মেয়ে এবং আমরা পাঁচজন পুরুষ দেখতে পাচ্ছি। এই ভাইদের নেতৃত্বে ইউনাইটেড পিপল বাংলাদেশ পরিচালিত হবে।
একটু দৃষ্টি আকর্ষণী।
আশা করি হয়তোবা এখন কেন্দ্রীয় কমিটির গঠন গঠন হলো, পরবর্তীতে হয়তোবা আরো সারা বাংলাদেশে তাদের তাদের তারা তাদের
আমি একটা অবলোকন বলতে ভুল হয়ে গেছে। বেশ কিছু শহীদ পরিবার আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন।
নেতৃবৃন্দ নিয়োগ দেবে।
শুরুতেই যেই নামগুলো বলা হয়েছে সেখানে নাম বলতে না পারার কারণে সবাইকে ওনারা মনে কষ্ট পেয়েছেন।
আমরা কিছু মানুষের কাছ থেকে কমেন্টস কাটবো এবং এই মানুষগুলো এই আপ বাংলাদেশ পার্টিকে কিভাবে নিয়েছে এটা আমরা জানার চেষ্টা করব।
ওনারা এই জুলাই আন্দোলন ওনার পরিবারের সদস্যকে হারিয়েছেন, কিন্তু আমরা নাম বলতে ভুল করার কারণে ওনাদের কাছে নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থনা করছি।
দর্শক, আমরা একটু পেছনের দিকে যাই, যাওয়ার পরে হয়তো আমরা কমেন্টস কাটতে পারবো।
আশা করছি ওনারা আমাদেরকে সন্তান হিসেবে এই ভুলটাকে অসচেতন করা হয়েছে বলে
তারপরে আমরা এগুলো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
অনুরোধ করছি। আমি বলে দিচ্ছি, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই নতুন দল আপ বাংলাদেশ কেমন করতে পারে?
শহীদ সম্মানিত মহিউদ্দিন সাগর, উপস্থিত আছেন শহীদ লাঠিকা হোসেন মারুমা, পিতা সম্মানিত আবুল হোসেন সাহেব, উপস্থিত আছেন শহীদ জুবায়ের আহমেদের পিতা মোহাম্মদ কামাল উদ্দিন, উপস্থিত আছেন শহীদ আব্দুল্লাহ কবির এর ভাই রাজু, মিরপুর দশ থেকে।
মুসলিম জাতীয়তাবাদে চেতনায় বিশ্বাসী বাংলাদেশকে নিয়ে আসলেই বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান যারা বাংলাদেশকে ধারণ করে মূলত তাদের একটা প্রত্যাশায় থাকে যাতে এমন একটি দল আসে যেখানে তারা বাংলাদেশকে লালন করবে, বাংলাদেশের জাতীয়তাবাদকে কামনা করবে। সেই হিসাবে আজকে তাদের পথ চলা শুরু, তাদের সুগঠিত নেতৃবৃন্দ আছে।
উপস্থিত আছেন শহীদ জাহিদ ইব্রাহিম সাহেবের পিতা কবির হোসেন, উপস্থিত আছেন শহীদ আব্দুল্লাহ নূরের পিতা আবুল বাশার, উপস্থিত আছেন শহীদ ডাক্তার সজীব সরকারের বোন সোমাইলা সরকার সন্ধ্যা, উপস্থিত আছেন শহীদ মাহমুদুর রহমান সোহান
আশা করা যায়, প্রত্যাশা করা যায় যে তারা বাংলাদেশপন্থী হয়ে আগামীর বাংলাদেশকে একটি সুস্থ রাজনীতি তারা উপহার দিতে পারবে, এমনকি একটা নতুন ধারার মানে রাজনীতি তারা শুরু করতে পারবে।
আপনি কি আপ বাংলাদেশে জয়েন করেছেন কিনা?
সোহেলের স্ত্রী মারিয়াম নাহিদ।
আমি আসলে সেভাবে জয়েন করিনি, আজকে উৎসাহ মানে উৎসাহী মানুষ হিসাবে এখানে আমি এসেছি, দেখতে যে তাদের কার্যক্রমগুলো কেমন, তারা কতটা গোছালো, এই বিষয়গুলো মূলত দেখতে এসেছি।
সবাইকে আজকে আমাদের ইউনাইটেড পিপলস বাংলাদেশের আত্মপ্রকাশ অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
ভালো লেগেছে না?
শুক্রিয়া।
আচ্ছা, আপনার কাছ থেকে আমি অনুভূতি জানতে চাইছি যে এই নতুন দল তো আজকেই গঠন হলো এবং ঘোষণা করা হলো, আপনি এটাকে কোন দৃষ্টিতে দেখতেছেন এবং তারা কেমন করতে পারে বাংলাদেশের জন্য, কেমন হতে পারে?
জি, আসসালামু আলাইকুম। আমাদের ছত্রিশে জুলাইয়ের মূল চেতনা ছিল যে ধর্মবিদ্বেষহীন বাংলাদেশ এবং ভারতের আগ্রাসন বিরোধী বাংলাদেশ। আমরা নয় মাস অপেক্ষা করেছি, অবশেষে আমরা বাংলাদেশের মধ্যে পেয়েছি যে ভারতীয় আগ্রাসন বিরোধী এবং হাসিনা সাফল্য কামনা করি।
আপনি আপ বাংলাদেশে জয়েন করার আগে কোন দল করতেন?
আমি আপ বাংলাদেশের আগে বাংলাদেশে কোনো দলকে পছন্দ করতাম না, আপ বাংলাদেশকে আমি আমার বাংলাদেশকে পেয়েছি, সেজন্য আমি আপ বাংলাদেশে জয়েন করেছি।
এতগুলো দল থাকতে নতুন দলকে কেন বেছে নিলেন?
এতগুলো দল থাকতে নতুন দল বেছে নেওয়ার অন্যতম কারণ হচ্ছে আপ বাংলাদেশ নতুন প্রজন্মের দল এবং এরা যা বলে স্টেট বলে, এদের মধ্যে কোনো ছলচাতুরি নাই। যেমন অন্যান্য দল এখন আওয়ামী লীগ প্রশ্নে বলে যে জনগণ বিচার বিচার করবে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না, কিন্তু আপ বাংলাদেশ বলছে আওয়ামী লীগের কোনো জায়গা বাংলাদেশে নেই। তাদের এই স্বাধীন চিতা দৃঢ়চেতা স্টেট কথায় আমাকে আকৃষ্ট করছে আপ বাংলাদেশে জয়েন করতে।
দীর্ঘ প্রায় কাছাকাছি এক বছরের কাছাকাছি হয়ে গেল, আমরা আওয়ামী লীগের কোনো বিচারের কোনো দৃশ্যমান দেখাতে পারলাম না। এখন কি করবেন?
ইনশাল্লাহ আপ বাংলাদেশ বাংলাদেশের নতুন প্রজন্মের প্রতিনিধি হয়ে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আওয়ামী লীগের বিচার করে ছাড়বে। এই আপ বাংলাদেশ যতদিন থাকবে ততদিন আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে বাংলার মাটিতে এবং ভারতীয় আগ্রাসন বিরোধী এই নতুন নেতৃত্ব বাংলাদেশকে নতুন পথ দেখাবে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক শুনলেন, আপনি কি আপ বাংলাদেশে জয়েন করেছেন নাকি না দেখতে এসেছেন?
আমি দেখতে এসেছি মূলত।
দেখতে এসেছেন, কেমন লাগছে?
জি জি, আমাদের
নতুন দলটি বাংলাদেশের জন্য কি উপহার দিতে পারে ভবিষ্যতে?
আসলে এটা দল না, বলছে যে রাজনৈতিক প্ল্যাটফর্ম যেটা জুলাইকে ধারণ করে কাজ করবে। এই আশা নিয়েই আমরা আমরা আসছি যে তারা যে কথা বলছে যে এখানে ফ্যাসিবাদ মুক্ত যে বাংলাদেশ, সে বাংলাদেশের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী কাজ করার জন্য তারা পেশাগত কাজ করবে। তো আমি আশা করছি যদি তারা সেই হিসেবে কাজ করে তাহলে আমরা সেটাকে পজিটিভ গ্রহণ করব এবং দেশব্যাপী গ্রহণ করবো ইনশাল্লাহ, সবাই গ্রহণ করবে আশা করি।
আপনি কি আপ বাংলাদেশে জয়েন করছেন নাকি না দেখতে এসেছেন, কোনটা?
আমি মূলত আপ বাংলাদেশ দেখতে এসেছি, আসলে তারা কি কি বিষয়ে কাজ করতে চায় এগুলো জানার আগ্রহ জেগেছে, আমি জানবো। তো সব মিলাই আশা করতেছি আপ বাংলাদেশ বাংলাদেশে একটা বড় একটা ভূমিকা পালন করবে, যে রাজনৈতিক দলগুলো এখন পর্যন্ত করতে পারেনি।
আপনি কি এটাতে ভবিষ্যতে জয়েন করার চিন্তা ভাবনা আছে কিনা?
এটা এটা তাদের কাজের উপর নির্ভর করছে, যে এটা তাদের হচ্ছে কাজের উপর নির্ভর করছে যে তারা মানে কিভাবে কাজটা করবে, তাদের একটা রোডম্যাপ থাকবে, তারা ভালো কাজ করলে অবশ্যই জয়েন করার একটা আগ্রহ থাকেই থাকে।
দোয়া করেন যে তারা ভালো করে।
অবশ্যই দরকার।
প্রিয় দর্শক শুনলেন, আমি আরো কিছু ভাইকে কম প্রিয় দর্শক আমরা আরো কিছু ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো। ফ্রি প্যালেস্টাইন, আপনি এখানে এসেছেন কি আপ বাংলা জয়েন করেছেন না দেখতে এসেছেন?
আমি এখানে এসেছি মূলত সংহতি প্রকাশ করতে। তারা যেই ফ্যাসিবাদ বিরোধী যেই সংগ্রামটা করেছে, করছে, করে যাচ্ছে, তার সাথে একাত্মতা প্রকাশ করতে মূলত আজকে আসা।
মানে ফ্যাসিবাদী বিরোধী যারা আছে সবার সাথে আপনি আছেন।
জি, মানে সাধারণ জনতা হিসেবে ফ্যাসিবাদ বিরোধী যে কারোর সাথে আমি আছি।
এই এই যে নতুন দলটা আসলো, মানে আজকের আবির্ভাব হলো, জন্ম হলো, এই দলটা বাংলাদেশে ভবিষ্যতে কি করতে পারবে বলে আপনি মনে করেন?
যেহেতু এই দলটা যেহেতু এই দলটা হচ্ছে তারুণ্যের প্রতীক থেকে এসেছে এবং জুলাই বিপ্লবের স্পিরিটকে ধারণ করে, তো আমার আশা এবং আকাঙ্ক্ষা হচ্ছে যে তারা বাংলাদেশে যাই করুক না কেন সেটা যেন একটা পজিটিভ ডেভেলপমেন্ট হয়, দেশের জনগণের আশা আকাঙ্ক্ষার যেন প্রতিফলন ঘটাতে পারে। আমি এই প্রত্যাশাটাই ব্যক্ত করছি তাদের প্রতি।
আপনি কি ভবিষ্যতে এটাতে জয়েন করার আপনার কোনো ইচ্ছা আছে কিনা?
আমি এখনই বলতে পারছি না, তাদের গতিবিধি আমাকে পর্যবেক্ষণ করতে হবে, তারা আসলেই সেই স্পিরিটটাকে প্রকৃতপক্ষে ধারণ করছে কিনা। যদি মনে হয় যে হ্যাঁ ধারণ করছে, সেই ক্ষেত্রে হয়তো আমি জয়েন করার চিন্তা করব।
আজকে কিছু আন্দোলন হচ্ছে, প্রায় এক বছর পরে এসেও আওয়ামী লীগ তাড়ানোর একটা আন্দোলন হচ্ছে, এই আন্দোলনটা কি এখন সফল হবে বলে আপনার মনে হয়?
বুঝিনি কোশ্চেনটা আরেকবার।
আওয়ামী লীগ নিষিদ্ধ করার একটা আন্দোলন চলতেছে, অথচ এটা কিন্তু পাঁচ তারিখে নিষিদ্ধ হয়ে যাওয়ার কথা, প্রায় এক বছর পরে এসে আবার সেই আন্দোলনটা করতে হচ্ছে। আজকে যে আন্দোলন করতেছে, এই আন্দোলনটা কি সফল হবে বলে আপনার মনে হচ্ছে?
আমি বিশ্বাস করি পাঁচ তারিখে যে তারা নিষিদ্ধ হয়নি সেটা একটা মিস্টেক ছিল, কিন্তু সেই মিস্টেককে আসলে আমরা পুনরায় আমরা এটা আর করতে যাচ্ছি না। এবং হচ্ছে সাধারণ জনগণ বুঝতে পেরেছে যে আওয়ামী লীগকে যদি পুনরায় সুযোগ দেওয়া হয় তারা বারবারই ফ্যাসিবাদ কায়েম করবে। সেই আমরা দেখেছি যে উনিশশো পঁচাত্তরের পরবর্তী সময় কিংবা তারা যখনই ক্ষমতা দখল করেছে প্রতিটি সময় তারা চেষ্টা করেছে ফ্যাসিবাদ কায়েম করার। তো গত পনেরো বছর থেকে ষোলো বছর আমরা দেখেছি ফ্যাসিবাদের স্বরূপ, বিরোধী দমন পীড়ন। তো তাদেরকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে এবং এবারেই আমরা আশা করি ইনশাল্লাহ সফল হবে জনগণের এই আন্দোলন।
আচ্ছা, অন্যদিকে যাচ্ছে, সামনে কোন দলটি ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারে বলে আপনি বিশ্বাস করেন?
বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আসলে বিএনপি এখনো প্রচুর জনসমর্থন নিয়েছে। তো আশা করি যে বিএনপি জনগণের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করার চেষ্টা করবে, যেহেতু তারা প্রধান দল হিসেবে এখন বাংলাদেশে আছে। পাশাপাশি এই এনসিপি হোক, আপ বাংলাদেশ হোক, কিংবা যেই দলগুলি আসবে তারা যেন বিএনপিকে সঠিক পথে রাখতে সহায়তা করে, এটি থাকবে আমার নতুন দলগুলোর প্রতি প্রত্যাশা। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন আমাদের দুই ভাই দাঁড়িয়ে আছে, আমরা একটু ভাইদের কাছে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কি আপ বাংলাদেশের জয়েন করছেন না দেখতে আসছেন?
দেখতে আসছি,
কেমন লাগছে তাদের আজকে জন্মদিন, এটা কেমন লাগছে?
সুন্দর, অনেক সুন্দর প্রোগ্রাম করছেন ওনারা।
অদূর ভবিষ্যতে তারা বাংলাদেশের জন্য কি করতে পারে বলে আপনার মনে হয় আজকে যতটুকু দেখতেছেন?
আমি তাদের সার্বিক কল্যাণ কামনা করি, তারা ভালো করতে পারবে আশা করতেছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ভাই, আপনি কি দেখতে এসেছেন না জয়েন করেছেন?
দেখতে আসছি,
কেমন লাগছে আজকের এই জন্মদিনে দেখতে এসে কেমন লাগছে?
অত্যন্ত সুন্দর লাগতেছে। মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা প্রত্যাশা করি আপ বাংলাদেশ এদেশের মানুষের জুলাইয়ের আকাঙ্ক্ষা নিয়ে ভবিষ্যতে আগে যাবে। যে রাজনৈতিক প্ল্যাটফর্ম হবে, কোনো রাজনৈতিক দল না, ধর্মভিত্তিক দল না। এদেশে মানুষ যে দল মত নির্বিশেষে জুলাই আন্দোলন অংশগ্রহণ করছিল সে প্রত্যাশা ব্যক্ত করি এর মাধ্যমে।
আচ্ছা, আপ বাংলা আপনি কি জয়েন করছেন না করবেন?
জয়েন করেছি।
আচ্ছা, এখানে জয়েন করার আগে কোন দল করতেন?
এখানে জয়েন করার আগে আমি রাজনীতিতে সক্রিয় ছিলাম না, মূলত জুলাইয়ের পরে এখানেই জয়েন করেছিলাম।
আপ বাংলাদেশে জয়েন জুলাইয়ের পরে তো আজকেই নতুন জন্ম হলো, তাহলে আগে কিভাবে জয়েন করলেন?
জি, আপ বাংলাদেশে প্রথমে জাতীয় নাগরিক কমিটির একটা অংশ ছিল, সেইখান থেকে আমরা বের হয়ে যে আমরা নতুন রাজনৈতিক প্ল্যাটফর্মটা করেছি, মোটামুটি জার্নিটা আমাদের ওখান থেকেই শুরু। আর এই রাস্তাটা ঠিক করে দিয়েছিল জুলাইয়ের এই বিপ্লব।
আজকে সেটা ইয়ে হলো, আজকে সেটা জন্ম।
নতুন যাত্রা, আজকে একটা নতুন যাত্রা শুরু করলো, আজকে একটা নতুন যাত্রা শুরু করলো।
আপনারা প্রায় দীর্ঘ দশ মাস, প্রায় এক বছরই ধরেন, এক বছর পরে এসে আবারও আপনাদের আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য আন্দোলনে নামতে হচ্ছে, এটা কেন হলো?
এটার কারণ আমাদের আহ্বায়ক মাত্র চার ধারার যে কথাটা বললো, চারটা পয়েন্ট, এই পয়েন্টগুলো আমরা লক্ষ্য করেছি কোনো রাজনৈতিক দলই খুব বেশি ফোকাস করে আগাচ্ছে না। এজন্য আমাদের মনে হয়েছে জুলাইয়ের আহত এবং শহীদদের অধিকার নিশ্চিত করার জন্য এবং আমাদের রাজনীতিক যে দুর্বৃত্তায়ন এবং ফ্যাসিস্টদের বিচারের দাবিতে যে উদ্যোগ নেওয়া হয়েছে, এটা কোথাও পূর্ণতা না পাওয়ার ফলেই আমাদেরকে নতুন করে আন্দোলনে নামতে হচ্ছে।
আপনাদের এই আন্দোলনটা কি আবার সফল হবে?
আমরা সফল কি বিফল এটার বিষয়ে নিশ্চয়তা দিতে পারি না, কারণ আমরা বিশ্বাস করি বিজয় আসে আল্লাহর পক্ষ থেকে। তবে আমরা এটুকু এনশিওর করতে পারি, জনগণকে সাথে নিয়ে আমরা যে দাবি আদায় নেমেছি, ইনশাআল্লাহ আমরা জনগণের সাথে শেষ পর্যন্ত থাকবো।
আচ্ছা, প্রিয় দর্শক, আমরা আজকে আর লাইভে থাকতেছি না, এখান থেকে শেষ করতেছি। যারা আমার লাইভটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা পরবর্তীতে দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাজ্জাদ হোসেন, ফায়াজ সাহেব, কাজী সালমান আর মাহমুদ।